আজ আমরা আপনাদের নিয়ে এসেছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে, বাংলাদেশের অন্যতম ঐতিহ্যবাহী ও সবুজে ঘেরা একটি শিক্ষা প্রতিষ্ঠান। আর আজ আমরা ঘুরে দেখাবো এখানে অবস্থিত এক অসাধারণ ভবন, ডক্টর ওয়াজেদ মিয়া একাডেমিক ভবন। আমরা ভবনটির ভিতরে চলে এসেছি। এখানে পা রাখার সাথে সাথেই চোখে পড়ে এক প্রশান্তিময় দৃশ্য। ভবনটির চারপাশ জুড়ে রয়েছে দৃষ্টিনন্দন ফুল গাছ, সবুজে মোড়ানো গাছপালা আর এক প্রশান্তিময় পরিবেশ। এই পরিবেশে আসলেই মনটা ঠান্ডা হয়ে যায়, মনে হয় যেন প্রকৃতি আপনাকে বুকে টেনে নিচ্ছে। ভবনটি অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্নভাবে রক্ষণাবেক্ষণ করা হয়। চারিদিকে বড় বড় কাচের জানালা, প্রশস্ত করিডোর আর বিভিন্ন ডিজাইনের ক্লাসরুম, সব মিলিয়ে এটি শুধু একটি একাডেমিক ভবন নয়, এটি এক প্রকার মানসিক প্রশান্তির জায়গা। ভবনের মাঝখানে রয়েছে এক মনোমুগ্ধকর বাগান, যেখানে ফুটে আছে বাহারি ফুল। গাছগুলো যেন নিজেদের সবুজ রঙে সৌন্দর্যের মায়া ছড়িয়ে দিচ্ছে। মাঝখান দিয়ে হেঁটে যাওয়ার জন্য রয়েছে সুন্দর সিমসাম পায়ে হাঁটার রাস্তা। এখানে দাঁড়িয়ে শুধু পড়াশোনার কথা নয়, প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতেও মন চায়। অনেকে ভাবে বিশ্ববিদ্যালয় মানেই শুধু পড়াশোনা, কিন্তু এখানে এসে বোঝা যায় পড়াশোনার পাশাপাশি মানসিক প্রশান্তিরও বড় একটি উৎস এই পরিবেশ। এমন নিরিবিলি আর সুন্দর একটি জায়গায় পড়াশোনা করতে পারাটাই সত্যিই ভাগ্যের ব্যাপার। এটাই রাজশাহী বিশ্ববিদ্যালয়, এটাই ডক্টর ওয়াজেদ মিয়া একাডেমিক ভবন, জ্ঞান আর সৌন্দর্যের এক অপূর্ব মিলনস্থল। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্টে জানান কেমন লাগলো। আর এমন ঘোরার অভিজ্ঞতা পেতে আমাদের চ্যানেল ghurar pothe dekhi সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।